হঠাৎ পেছন থেকে কাঁদার শব্দ। ঘুরে দেখে সব কবরের মাটি নড়ছে। একটা, দুটো, তিনটে। মাটির নিচ থেকে ফুসফুস শব্দ বেরোচ্ছে। কোনো কোনো কবর থেকে ধোঁয়া উঠছে, আর সেই ধোঁয়ার ভেতর দেখা যাচ্ছে মানুষের মুখ, কিন্তু চোখ নেই। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ আজকের গল্পে এমন কিছু ঘটবে যা শুনে তোমার শরীর ঠান্ডা হয়ে যাবে। কবরের পাশের মাটিতে একটা হাত দেখা গেল, সাদা, শুকনো, কাঁপছে। রফিক ভয়ে পিছিয়ে গেল, কিন্তু হাতটা ধীরে ধীরে উঠতে লাগল, যেন কেউ ভিতর থেকে বেরোতে চায়। সে দৌড়ে পালাতে গেল, কিন্তু গোরস্থানের দরজাটা বন্ধ। যে দরজা বিকেলে খুলে রেখেছিল, এখন সেটা ভিতর থেকে আটকানো। রফিক গ্রামের এক কবর খননকারী সেই রাতে শেষ কবরটা পূরণ করতে গিয়েছিল। চাঁদের আলোতে হালকা কুয়াশা আর বাতাসে পচা মাটির গন্ধ। যখন সে শেষ মাটি চাপা দিচ্ছিল, পেছন থেকে কেউ বলল, এই যে ভাই, কবরটা উল্টো হয়ে গেছে। রফিক ঘুরে তাকাল, কেউ নেই। তোমারও কি মনে হচ্ছে কেউ পাশে আছে? কমেন্টে লিখে জানাও তুমি কি দেখেছ। ভিডিওটা থামিও না, আসল ভয়টা এখনও বাকি। রাতটা ছিল চোদ্দই শাবান। পুরো গ্রাম ঘুমিয়ে, কিন্তু পশ্চিম পাড়ার গোরস্থান তখনও জেগে। বলা হয়, এই রাতে মরে যাওয়া আত্মারা পৃথিবীতে ফিরে আসে। যাদের কবরের সামনে কেউ যায় না, তারা রাগ করে। রফিক চিৎকার করে উঠল, কে আছিস? কবরের ভেতর থেকে ভেসে এলো এক কণ্ঠ, তুই আমার জায়গায় অন্যকে শুইয়ে দিয়েছিস, এখন তুই থাকবি এখানে।
হঠাৎ রফিকের পায়ের নিচে মাটি ভেঙে গেল। সে পড়ল এক অন্ধকার গহ্বরে, যেখানে শত শত মুখ তাকিয়ে হাসছে আর বলছে, স্বাগতম গোরস্থানে। পরদিন সকালে গ্রামের লোকেরা দেখে গোরস্থানের মাঝখানে নতুন একটা কবর, তার ওপরে একটা কোদাল পোতা, আর পাশে পড়ে আছে রফিকের টুপি। লোকজন বলে, সেই রাতে গোরস্থানের এক অজানা আত্মা জেগেছিল, আর আজও কেউ রাতের পর ওদিক দিয়ে যায় না, কারণ রাত বারোটার পর কেউ যদি ওখান দিয়ে যায়, তার কানে ফিস ফিস করে শোনা যায় এক কণ্ঠ, এই ভাই, কবরটা উল্টো হয়ে গেছে। যদি গল্পটা তোমার গায়ে কাঁটা দেয়, তাহলে একটা লাইক দাও, আর তোমার সাহস পরীক্ষা নিতে পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। পরের পর্বে আসছে আরও ভয়ঙ্কর এক কবরের গল্প। তুমি কি প্রস্তুত?